জয় গুরু, জয় মা কালী। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকের মঙ্গলবার আর এখন বাজে সকাল 7:30। এখন থেকেই আমার ভিডিওটা শুরু করে দিয়েছি, স্কিপ না করে অবশ্যই দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আজকের একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনকার রুটিনের মধ্যে আমি আজকের একটা জিনিস যোগ করলাম, সেটা হচ্ছে এই পাখিদের খাবার দেওয়াটা। তো এখন তো প্রচণ্ড গরম পড়েছে, পশু পাখিরা না খুবই কষ্ট পাচ্ছে, বিশেষ করে এই ছোট ছোট পাখিগুলো, চড়ুই পাখি, শালিক পাখি, ছাতারে পাখি, তো এগুলো ভীষণ কষ্ট পাচ্ছে। তো ওদের জন্য ভাঁড়েতে করে একটু জল দিলাম আর সাথে সাথে একটু মুড়ি দিলাম। চাতক পাখির মতো আমরাও আকাশের দিকে তাকিয়ে ভাবছি যে কখন বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টিই হচ্ছে না। কয়েকদিন ধরে এত রোদ্দুর দিচ্ছে, কি বলবো। সকালে তো খুব একটা এই যে ছাদে আসা হয় না, তবে আজকে ছাদে এসে না ভীষণ ভালো লাগছে। রোদ্দুর চারিদিকে পড়েছে আর ওই যে কৃষ্ণচূড়া গাছটা খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, সকালবেলা গাছে জল দেওয়া আমার এটা একটা রুটিন হয়ে গেছে, সকাল বিকাল গাছে জল দিতে হয়, তো সেটাই করতে চলে এলাম। আর অল্প অল্প জল দিই, যেহেতু সকাল বিকাল দিই তো সেই জন্য অল্প করে একটু গাছগুলোকে ভিজিয়ে দিই। গাছপালা চাষ করা আমার ভীষণ শখ। তো মাঝে মধ্যেই তো আমি জানেন বাগানে যাই, সেখানে গিয়ে সবজি লাগাই। আর টবে যে গাছগুলো বসিয়েছি সেগুলো থেকে কিন্তু অলরেডি ফুল পাচ্ছি। এরকম কয়েকটা গাছ থাকলে আর কিছু ফুল যদি হয় তাহলে কিন্তু বেশ ঠাকুরকে দেওয়া যায়, বলুন। আজকের একটু শাক খাওয়ার ইচ্ছা হচ্ছে, আর যেদিন আমার শাক খাওয়ার ইচ্ছা হয় সেদিন কিন্তু বাজার থেকে কিনে খাই না। এই যে এই মাঠটা আছে আমার বাড়ির পাশে, তো সেখানেই আমি নেমে যাই। আর এখানে কিন্তু 6-7 রকম শাক খুঁজলেই পাওয়া যাবে। তো কলমি শাক একদম ভরে ছিল, এখন অবশ্য সাঞ্চে শাকটা বেশি হয়েছে। আর একটু জায়গা ফাঁকা করে আমি ডাঁটা নোটে শাক ফেলেছি, তো সেগুলোও হয়েছে। তো ভাবলাম কিছু শাক তুলে আনি, তাহলে সকালবেলাটা আর কি রান্না করা যাবে। তো শাক খেতে আমাদের বাড়িতে না সবাই খুব ভালোবাসে, সেই জন্যই চলে এলাম মাঠে।
মাঠের সব জায়গাতে কিন্তু এখন আর শাক নেই, কারণ পাড়ার সবাই মিলে এই শাক খায়, তো প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু ওই মাঠের মাথার দিকটাতে একটু শাক আছে। দেখুন কি সুন্দর ডোগা ছেড়েছে। এই কলমি শাকের ডোগগুলো দিয়ে না মাছের ঝোল খেতে বেশ লাগে। তো আজকের ভাবছিলাম মাছের ঝোল খাবো, কিন্তু কি বলুন তো সেরকম ধরনের মাছ পাবো কি না সন্দেহ আছে। মানে আজকের অনেকটা বেলা হয়ে যাবে আমার বাজারে যেতে যেতে। তো অনেকগুলো কাজ আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাবে না। আসলে কি বলুন তো, সব কাজ কিন্তু শেয়ার করা যায় না। তো আমি যেটুকুই দেখাই আপনারা সেটুকুই দেখেন। তো যাই হোক, এই যে শাক তোলা হয়ে গেছে আমার। আর বেশিক্ষণ লাগে না শাক তুলতে, মানে ওই হয়তো 5 মিনিট গেলেন তো ঝুড়ি ভর্তি শাক হয়ে যায়, এতটাই এখানে শাক হয়েছে। তবে কি বলুন তো, একটু বেছে খুঁটে নিতে হয়, কারণ ওই সবুজ রঙের এক ধরনের পোকা হয়েছে, সেই পোকাগুলো একটু ভালো করে বাছতে হয়। আর ওই যে দেখুন সামনে আমার নোটে শাক, তো এখান থেকে একটু সাঞ্চে শাক তুলছি। এখানে দেখছি সাঞ্চে শাকটা ভীষণ ভালো হয়েছে। অনেক রকম শাক একসাথে ভাজলে না তার একটা অন্যরকম টেস্ট হয়, তো সেই জন্য আমি সব রকম শাক তুলছি। এখান থেকে তুলছি নোটে শাক। এই ডাঁটা শাকগুলো না আমি চাষ করেছি।
তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল শাক তুললাম। আর এখানে কত রকম শাক আছে দেখুন, অনেক রকম শাক আছে। এই এক রকম শাক, এই যে আমার চাষ করা নোটে শাক, কলমি শাক আছে, সাঞ্চে শাক আছে, তারপর সজনি শাক আছে যেগুলো খেলে ঘুম হয়, এই যে তো আরও অনেক রকম শাক আছে। তো সকাল সকাল অনেক রকম শাক তুলে নিলাম। এখন বাড়িতে গিয়ে টুকটাক কাজকর্ম করব। কাজকর্ম সব মোটামুটি হয়েই আছে, তো সেই জন্য একটু বেলা করছিলাম। আর এত বেলা হয়ে গেলে তখন আর শাক তুলতে পারবো না, তখন তো আবার খুব রোদ্দুর হবে, সেই জন্য আগে ভাগে শাকটা তুলে রাখলাম। আর এখানে একটা দেখুন নোটে শাক হয়েছে, এই শাকটা তুলবো আজকের আমি। এই শাকটা দিয়ে আর কুমড়ো দিয়ে রান্না করব। তো এই দেখুন আমার টবে হয়েছে, এই দেখুন এই ডাঁটা শাক, এটা ডাঁটা শাকটা দিয়ে আর আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন পুরো, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখন আমি টুকটাক কাজগুলো করে তারপর বাজারে যাব। তো বাজারে যাওয়ার জন্য বের হলাম, আর সৌভিকও যাচ্ছে, ও আসলে চুল কাটবে আর আমি ওইদিকে বাজার করব, দুজনে একসাথে হয়তো বাড়িতে আসবো। কিরে
হুম।
গুড মর্নিং বল।
Good morning. আর মর্নিং যা গরম পড়েছে,
সত্যি তাই, মর্নিংটা মর্নিংয়ে হচ্ছে না,
এখন গুড নাইট বলতে ভালো লাগবে তাও।
মর্নিংটা হচ্ছে সেই 12টায়।
9টার সময় ঘুম থেকে উঠছে এখন, আজকে তাও একটু তাড়াতাড়ি উঠেছে 8টার দিকে। তো চলুন এখন বাজারে যাই, গিয়ে তারপর দেখি মানে সবজি মাছ অনেক কিছুই আনতে হবে। তো সৌভিক সঙ্গে আছে, কোনো অসুবিধা হবে না, একসাথেই হয়তো আসবো। তো চলুন যাই। কত হলো? 200।
হ্যাঁ, 200। আর যদি না খেতে পারে, আমি কি বললাম, কালে 525 টাকা দাও, 25 টাকাটা বড় হলো না বাবা।
চুলটা কেটেছিস বলে কিন্তু মনে হচ্ছে না। কই দেখি এরকম কর, ওই পাশে একটু কেটেছিস, সামনে একদম কাটিস নি। তো বন্ধুরা দেখুন বাজার হয়ে গেছে, আমার হাতে ভর্তি, আর ওদিকে ওর সাইকেলেও ঝোলানো আছে। আর এত গরম, কি বলবো, গরমের মধ্যে বাজার করতে ইচ্ছাই হয় না। তো যাই হোক, তাড়াতাড়ি গিয়ে রান্নাবান্নাটা সেরে ফেলি।
সংসারের কাজ আর শেষ হয় না, যতই করি না কেন ততই যেন আরও কাজ চলে আসে কিভাবে। তো এই যে বাজার করে নিয়ে এসেছি, এখন সবজি কাটবো। আর আগে না কয়েকটা কুমড়ো এনেছিলাম বাগান থেকে, তো সেগুলোই রান্না করব। আর গাছের আম আছে দুটো, সেটাই চাটনি করব। আর আজকে রান্নাম পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো দেখি কি রান্না করি। তো সব কিছু গুছিয়ে রাখছি। আর একটা ছোটো সাইজের তরমুজ আনলাম, এত গরম পড়েছে না, সকাল থেকে কিন্তু আমরা কিছুই এখনও টিফিন করিনি, মানে খেতেই ইচ্ছা হচ্ছে না, এমনিতেই শুধু জল খেতেই ইচ্ছা হচ্ছে। তো সকালে উঠে একটু জল খেয়েছিলাম। আর ছেলেরা সকালে উঠেই লেবুর জল খেয়েছে জানেন তো, বলছে মা এখন কিছুই খাবো না। তো সেই জন্য আর টিফিনের ব্যবস্থাটা করিনি। তো একেবারে সবজি কাটতে বসে গেলাম। আর ডাঁটা শাক আর কিছু ওই যে সজনে ডাঁটাও এনেছি, তো সেগুলো কাটছি এখন। কুমড়ো দিয়ে এই ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। আর পাবদা মাছ ভেবেছি যে সর্ষে বাটা দিয়ে হবে, আমের চাটনি তো হচ্ছেই, আর সাথে সাথে শাক তুলেছি, শাকটা তো ভাজতেই হবে। তো সব কিছু কুটে বেটে নিয়েছি। আর সবজিগুলোকে আমি প্লাস্টিকের মধ্যে রাখলাম, কারণ না বাইরে থাকলে মানে একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু প্লাস্টিকের মধ্যে রাখলে তখন দেখছি সবজিগুলো বেশ ভালো থাকছে। তো তারপরে ভাবলাম আমরা তো কোনো টিফিন করিনি, তো একটু তরমুজটা কেটে নেওয়া যাক, তরমুজটাই খাওয়া যাক। আর বাচ্চারা সবাই তরমুজ খেতেও ভালোবাসে। তো সৌম্য এসছে, আর সৌম্য কিন্তু খেলা করছিল সৃজিত বাবানের সাথে, তো সেই জন্য ভাবলাম যে ওদেরকেও ডাকা যাক, ওরাও একটু তরমুজ খাক। আসলে ওরা লজ্জা করে, কিছুই খেতে চায় না, কিন্তু আমরা ওদেরকে ফেলে খাই কি করে, তাই না? তো সেই জন্য আবার ডেকে তারপর ওদেরকে দিলাম। তো ওরা আবার বিড়ালের গায়ে হাত দিচ্ছিল, সেই জন্য হাতটাও ভালো করে ধুয়ে আসতে বললাম। আর তারপরে সবজি কাটাকাটি হয়ে গেছে আমার। তো সবজির খোসাগুলো না আমি বাইরে ফেলি না, ওই যে থার্মোকলের যে বাক্সগুলো এনেছিলাম, তো তার মধ্যে এখন সবজির খোসাগুলো রাখছি। আর ভর্তি হয়ে গেলে তারপর ওটাই সার হবে, ওটাই সার হলে তখন গাছেতে দেব। তো তারপরে দেখুন আমার একটু কাজ ছিল, মানে ওই বাসন কটা জমেছিল সেগুলো আমি মেজে ঘষে নিলাম। তারপর স্নান সেরে এখন রান্নাবান্না করব।
তো একে একে দেখুন আমি সমস্ত তরকারিগুলো গ্যাসে করে নিচ্ছি, আর ভাতটা কিন্তু আমি উনানে করেছি। আসলে কি বলুন তো, ভাতটা কিন্তু হতে অনেকটাই দেখবেন দেরি হয়, আর কাঠ তো আমার অনেক আছে, তো সেই জন্য ভাবলাম যে কেননা ভাতটা আমি উনানেই করি। তরমুজের খোলা রান্না করলে নাকি খুবই ভালো লাগে, তো সেই জন্য আজকে তরমুজের খোলাগুলো দেখুন এই ডাঁটা শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এখন গরমের সময় একটু স্যালাড থাকলে না বেশ ভালো লাগে, সেই জন্য একটু স্যালাডও কেটে নিয়েছি। আর এখন হচ্ছে বিকাল 4টে। তো দেখুন কত সুন্দর লাগছে ছাদটা, সকালে একরকম দেখি, বিকালে একরকম দেখি, প্রকৃতি যেন ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, এত গরম পড়েছে, ওদিকে পুকুরে দেখলাম কুকুররা সব স্নান করছে। আর এখন আসার কারণ হচ্ছে আমার কিছু জামা কাপড় আছে, তো সেগুলো নিয়ে এসেছি, এখানে বসে বসে সেলাই করব। আর বিকালবেলা করে একটু ছাদে জল দিয়ে দিই, ছাদে জলটা দিলে না ছাদটা ঠান্ডা হয়ে যায়। আর তারপরে সন্ধ্যের দিকে এখানে একটু বসে থাকি। আসলে কি বলুন তো, এত গরম পড়েছে নিচে থাকতেই ইচ্ছা হয় না, মনে হয় যেন উপরে একটু হাওয়া হচ্ছে, একটু এসে বসি। আপনাদের দাদা তো সন্ধেবেলাতে এসে সবসময়ের জন্য ছাদে এসে শুয়ে পড়ে, তো সেই জন্যই আর কি একটু জল দিয়ে তারপর ভিজিয়ে দিই। তো যাই হোক, এখন আমি বসলাম কিছু জামা কাপড় সেলাই করতে, আর কয়েকটা নতুন নতুন ব্লাউজ কিনেছিলাম, সেগুলোর একটু হুকগুলো মেরে নেব। আর সাথে দেখেছেন একটু পেয়ারাও কেটে নিয়েছি, তো সৌভিক সৌম্যকে একটু দিয়ে এলাম, ওরা খাচ্ছে, আর আমি এখানে এসে এই সেলাই করছি আর সাথে সাথে পেয়ারাগুলো খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই নমস্কার জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।